এটি টাঙ্গাইল রেলওয়ে স্টেশন। আজকের যাত্রাটা মূলত এখান থেকে শুরু। আজ আমি ভ্রমণ করব বাংলাদেশ রেলওয়ের ধূমকেতু এক্সপ্রেসে করে টাঙ্গাইল থেকে রাজশাহী পর্যন্ত। ট্রেন ভ্রমণ সবসময় আমার কাছে অন্যরকম এক অনুভূতি জাগায়। জানালার পাশে বসে ছুটে চলা প্রকৃতিকে দেখা, সবুজ মাঠ, নদী নালার গ্রামীণ জীবনের সরল রূপ, এসব যেন হৃদয় ছুঁয়ে যায়। আর আজকের ভ্রমণের প্রতিটি মুহূর্ত আজ আমি আপনাদের সাথে ভাগ করে নেব ধূমকেতু এক্সপ্রেসের যাত্রায়। তো চলুন যাওয়া যাক। সকাল সাতটা পঁয়তাল্লিশে আমাদের dhumketu express ট্রেন আসার কথা। আচ্ছা, এখন হচ্ছে প্রায় নটা বাজে, এখন পর্যন্ত ট্রেন আসে নাই। সম্ভবত দশ পনেরো মিনিটের মধ্যে আসবে, কারণ একটা ট্রেন এখন হচ্ছে ক্রসিং এ দাঁড়াইলো। এটা সম্ভবত ওই যে রাজশাহী থেকে কমিউটার আসে সেটা। প্রায় হচ্ছে এক ঘন্টা বিশ মিনিট লেট করে অবশেষে বাংলাদেশের dhumketu express হচ্ছে টাঙ্গাইল স্টেশনে আসছে। ওই আমার পেছনে হচ্ছে ট্রেন লাইনে ঢুকছে মাত্র। আর এখানে হচ্ছে সামনে এই পর্যন্ত আসবে ট্রেন, যার কারণে আমি সামনে দাঁড়াবো, এই জন্য দাঁড়িয়ে আছি এখানে। ভ্রমণের গল্প মানে এই বিশেষ কিছু, আর ট্রেন ভ্রমণের আনন্দ সেটি এক অন্যরকম অভিজ্ঞতা। আর সেটি যদি হয় উত্তরবঙ্গে, তবে ভ্রমণের আনন্দটাই বাড়িয়ে দেয় বহুগুণে। কারণ উত্তরবঙ্গের ট্রেন পথের যাত্রা মানেই জানালার ফ্রেমে এক জীবন্ত চিত্রকর্ম। নদী নালা পেরিয়ে যায় ট্রেন, নদীর জলে ছোট ছোট বাচ্চাদের স্নান, কৃষকের ঘামে ভেজা পরিশ্রমে বিস্তৃত মাঠে ফসলের দোল। এ দৃশ্য গ্রাম বাংলার প্রাণচিত্র। অন্য কোথাও ট্রেন ভ্রমণে এই সৌন্দর্যটা আসলে চোখে ধরে না। আজ আমরা যাচ্ছি বাংলাদেশ রেলওয়ের ধূমকেতু এক্সপ্রেসে করে টাঙ্গাইল থেকে রাজশাহীতে রেলপথ ধরে এ এক অনন্য যাত্রায়।
ট্রেন যখন আস্তে আস্তে সামনে এগিয়ে যায়, জানালার বাইরে দৃশ্য যেন এক একটা চলন্ত ক্যানভাস। সবুজে ভরা মাঠ, দিগন্ত জোড়া ধান খেয়ে তার মাঝখানে ছড়িয়ে থাকা গ্রামীণ জীবন এবং নাটোরের সেই চলন বিল, সব মিলিয়ে মনকে এক মানে প্রশান্তি দিয়ে ফেলে। ছোট ছোট স্টেশনগুলোতে যখন যাত্রীদের নামানোর জন্য ট্রেন থামে, তখন যাত্রীদের চোখে মুখে যে গন্তব্যস্থলে পৌঁছানোর যে এক আনন্দ, এটা যেন দেখে মনে হয় যে স্টেশনগুলো যেন জীবনের একটা প্রতিচ্ছবি। কারণ প্রত্যেকটা স্টেশনই বলে দেয় আসলে মানুষের কত হাজারো গল্প। মানুষ যখন তাদের গন্তব্যে পৌঁছায়, সেটা হোক পরিবারের কাছে বা কোনো আত্মীয় স্বজনের কাছে, সেটা যেন আসলে মানুষের এক জীবন্ত প্রতিচ্ছবি। মানুষের চোখে মুখে যে আনন্দের একটা ছাপ ভেসে ওঠে, সেটা দেখলে অন্যরকম এক ভালো লাগা কাজ করে মনের মধ্যে। প্রায় হচ্ছে সাড়ে চার সাড়ে তিন ঘন্টার মতো জার্নি শেষে আমি আমার হচ্ছে গন্তব্যস্থল ঈশ্বরদী বাইপাস এখন এখানে আসলাম, নামলাম। ট্রেন অলরেডি চলে গেছে। আর এখান থেকে হচ্ছে আমি যাব এখন আমার মেইন গন্তব্যস্থল কুষ্টিয়াতে। টাটা, দেখা হবে পরে কোনো ভিডিওতে।